হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকের ভিডিওতে আমি তোমাদের এমন একটা ভয়ঙ্কর প্যারাসাইটের কাহিনী বলতে চলেছি যার নাম ছিল সাঞ্চি প্যারাসাইট। আর সে একটা মেয়ের শরীরে প্রবেশ করে, তারপর সে মেয়েটার সাথে কি কি করে সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখতে থাকো। আর তুমি কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখছো সেটা কমেন্টে লিখে যাও। আর তুমি যদি মুভির কাহিনীগুলো শুনতে পছন্দ করো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আর বকবক না করে চলো ভিডিওটা শুরু করি। মুভির শুরুতে আমরা ভ্যালরি নামে একটা মেয়েকে দেখতে পাই যে সবাইকে মোটিভেট করে আর পুরো দুনিয়াতে সে অনেক পপুলার, কারণ তার কথা শুনে মানুষ অনেক বেশি মোটিভেট হয়। কিন্তু সে নিজেই কতটা কষ্টে দিন কাটাচ্ছে এই কথা কেউ জানে না। প্রতিদিন রাতে সে ভয়ঙ্কর স্বপ্ন দেখে যেন কেউ তাকে পানির ভিতরে টেনে নিয়ে যাচ্ছে, আর তার সাথে এমনটা কেন হয় সে আজ পর্যন্ত জানতে পারেনি। আর তার মা অনেক আগেই মারা গেছে, তার বাবার ব্যাপারে সে বেশি কিছু জানে না। আর রুবি যে ছিল তার স্বামী, তারা একসাথে থাকতো। আর আজকে তার গ্রাম থেকে তার জন্য একটা চিঠি আসে, আর সেই চিঠিটা পড়ে তার মন অনেক খারাপ হয়ে যায়। তাই তার মন ভালো করার জন্য সে তার বান্ধবীর সাথে দেখা করতে যায়, আর সেখানে গিয়েও তার মন ভালো হয় না, কারণ সে বেশ কিছুদিন ধরে তার শরীরে অদ্ভুত কিছু লক্ষণ দেখতে পাচ্ছে। যেমন তার মাথা অনেক বেশি চুলকাতো, আর এখন সে তার মাথায় চুলকানির মলম ব্যবহার করছে। কিন্তু আজকে সে মেডিসিন খাওয়ার পরেও তার চুলকানি কিছুতেই কমছিল না। তাই সে চিন্তায় পড়ে যায় আর তার চুলকানির ব্যাপারে নেটে সার্চ করতে শুরু করে। তারপর সে যে ফলাফল জানতে পারে সেটা জানার পর তার অনেক ভয় হয়, আর সে তার ল্যাপটপ বন্ধ করে দিয়ে বসে পড়ে। ভ্যালরির সাথে এখন আরো অদ্ভুত কিছু ঘটে। সে লক্ষ্য করে তার ঘরের মধ্যে অনেক বেশি পিঁপড়া ঘোরাঘুরি করছে, আর এই পিঁপড়াগুলো কোথা থেকে আসছে আবার কোথায় যাচ্ছে সে কিছুই জানে না। তারপর সে ওই পিঁপড়াদের পিছু করতে শুরু করে আর দেখে তার ঘরের মধ্যে একটা পিঁপড়ারা বাসা বানিয়েছে, আর ওই বাসার মধ্যে অনেকগুলো পিঁপড়ে রয়েছে, আর সেটা দেখে সে ভয় পেয়ে যায়। তারপর আমরা দেখতে পাই ভ্যালরি ইন্টারন্যাশনাল ট্যুরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর সেখানে যাওয়ার জন্য তার বার্থ সার্টিফিকেটের দরকার। আর তার কাগজপাতি খুঁজে দেখে সেখানে বার্থ সার্টিফিকেট ছিল না, হয়তো সেগুলো তার মায়ের কাছে ছিল। তাই সে তার আন্টির সাথে দেখা করে। আসলে সে তার আন্টির কাছে একটা বক্সের ব্যাপারে জানতে আসে, যে বক্সটা তার মা তার জন্য রেখে গিয়েছে। তারপর তার আন্টি তাকে একটা লকারের নাম্বার বলে আর ওই লকারের চাবিও দিয়ে দেয়। তারপর ভ্যালরি চাবি দিয়ে লকারটা খুলে দেখে সেই বক্স সেখানে ছিল না। তারপর তার আন্টি বলে হয়তো এই বক্সটা তোমার বাবা নিয়ে গেছে। আর এই কথা শুনে ভ্যালরি ওইখান থেকে তার বাসায় চলে আসে। আর সেদিন রাতে তার মাথা এতটা বেশি চুলকাচ্ছিল যে সে দুই হাত দিয়ে তার মাথা চুলকাচ্ছিল পাগলের মতো। আর তার এইসব কাণ্ড দেখে তার স্বামী কিছুটা অবাক হয়, আর ভ্যালরি বুঝতেই পারে না যে তার কি রোগ হয়েছে। তারপর সে ডাক্তারের কাছে গিয়েছিল, ডাক্তারেও বুঝতে পারেনি যে তার এটা কি রোগ। তারপর ভ্যালরি মনে করে হয়তো এটা তার জন্মগত রোগ, যেটা তার মায়েরও ছিল। আর সে এইসব চিন্তা বাদ দিয়ে তার ইন্টারন্যাশনাল ট্যুরের ব্যাপারে ফোকাস করতে শুরু করে। আর পরের দিন সকালে সে তার বাবার সাথে দেখা করতে যাওয়ার চিন্তা করে, আর সে একটা মাথায় টুপি পরে নেয় যাতে মানুষের মধ্যে তার মাথা না চুলকাতে হয়। আর গ্রামে এসে সে তার বাবার সাথে দেখা করে, আর তার বাবা একসময় সোলজার ছিল, এখন সে সাধু হয়ে গেছে। তারপর ভ্যালরি তার বাবাকে জিজ্ঞাসা করে, আপনি একটা বক্সের ব্যাপারে জানেন যেটা আমার মা আমার জন্য রেখে গিয়েছিল? তারপর ভ্যালরির বাবা বলে, না আমি তো জানি না এই বিষয়ে। তখন ভ্যালরি খেয়াল করে তার বাবার পিছনে একটা অদ্ভুত পেন্টিং লাগানো রয়েছে, আর সে তার বাবার কাছে ওই পেন্টিংটার সম্পর্কে জানতে চায়। তারপর তার বাবা এই পেন্টিং এর সম্পর্কে তাকে বলতে শুরু করে। আসলে এটা ছিল একটা প্যারাসাইটের ছবি, যে প্যারাসাইট কিনা মানুষের সাথে ছায়ার মতো মিশে থাকে, আর সে ততক্ষণ পর্যন্ত মানুষের সাথে লেগে থাকে যতক্ষণ পর্যন্ত সে ওই মানুষটাকে শেষ করতে না পারে। যাই হোক, গ্যালারি এখানে তার বাবার গল্প শুনতে আসেনি, আর সে ওইখান থেকে চলে যাওয়ার আগে তার বাবার গোডাউনের চাবিটা চুরি করে নেয়। তারপর গ্যালারি তার বাবাকে না বলে তার বাবার স্টোর রুমে যায়, আর ওইখানে গিয়ে সে একটা লকার খুলে, আর ওই লকারের মধ্যে সে বক্সটা তো পায় না, কিন্তু তার বার্থ সার্টিফিকেটটা পেয়ে যায়। তারপর সে বার্থ সার্টিফিকেটটা নিয়ে চলে যেতে শুরু করে। হঠাৎ করে তার কানে একটা কান্নার আওয়াজ ভেসে আসে। তারপর সে ওইখানে দাঁড়িয়ে যায়, আর যেদিক থেকে কান্নার আওয়াজ ভেসে আসছিল সেই দিকে সে যেতে শুরু করে, কিন্তু সেখানে গিয়ে সে কাউকে খুঁজে পায় না। তারপর সে নিচে তাকিয়ে দেখে সেখানে অনেক পিঁপড়া ঘোরাঘুরি করছে। তারপর সে অনুভব করে তার পিছন থেকে কিছু একটা তাকে আঁকড়ে ধরে আছে। তারপর সে খেয়াল করে অনেকগুলো হাত তাকে ধরার চেষ্টা করছে। তারপর যখন সে পিছনে তাকায় তখন সে দেখে ওইখানে একটা সিকিউরিটি গার্ড। আসলে তার হ্যালুসিনেশন হয়েছিল, এই কারণে সে খেয়াল দেখছিল। আর আজকে তার সাথে যেমনটা ঘটেছে এমনটা তার সাথে কোনোদিনই ঘটেনি। তারপর সে বাসায় এসে তাদের ফ্যামিলি অ্যালবামটা দেখতে শুরু করে, যেখানে তার বাবা আর তার মায়ের ছবিগুলো রয়েছে। আর এই ছবিগুলো সেই সময়কার, যে সময় তার বাবা সোলজার ছিল। আর এইসব দেখতে দেখতে সে চিন্তা করে তার মা কিভাবে মারা গিয়েছিল সেটা সে জানেই না। আর গ্যালারি তার মায়ের হাতে এমন একটা অ্যালার্জির দাগের চিহ্ন পায়, যেটা সে ইন্টারনেটে সার্চ করার সময় দেখতে পেয়েছিল। আর এইগুলো দেখে গ্যালারি কনফার্ম হয়ে যায় তার যে রোগ, এই রোগটা তার মায়েরও ছিল, আর এই কারণে তারও এই রোগটা হয়েছে। আর এই রোগের কারণে গ্যালারি দিন দিন অনেক বেশি খিটখিটে হয়ে যাচ্ছিল, সে অল্পতেই রেগে যাচ্ছিল। আর সে তার স্বামী রবির সাথেও খুব বেশি ভালো ব্যবহার করতো না। আর সেদিন রাতে সে সিদ্ধান্ত নেয় যে আজকে রাতে সে তার মাথা কিছুতেই চুলকাবে না, তাই সে একটা গ্লাভস পরে রাত্রে ঘুমায়। তারপর সকালে সে লাফিয়ে ঘুম থেকে উঠে উঠে দেখে তার হাতে কোনো গ্লাভস ছিল না, আর সে চুলকে চুলকে তার মাথা দিয়ে রক্ত বের করে ফেলেছে, আর অনেক বেশি রক্ত বের হচ্ছিল, তাই সে ভয় পেয়ে যায়। পরে সে তার মায়ের ছবিটা নিয়ে তার আন্টির সাথে দেখা করে, আর তার আন্টির কাছে গিয়ে সে সমস্ত ঘটনা খুলে বলে। তারপর তার আন্টি বলে, জানি না তোমার মায়েরও এমন রোগ ছিল, আর সেই কারণে সে মারা গেছে, তাকে আমরা বাঁচাতে পারিনি। আর তোমার মায়ের উপরে হয়তো কোনো অভিশাপ ছিল, যেই কারণে তার এমনটা হয়েছিল। গ্যালারি তার আন্টির এইসব কথা শুনে মন খারাপ করে তার বাসায় ফিরে। পরের দিন সে একটা ফটোশুট করার জন্য একটা স্টুডিওতে যায়, আর সেই স্টুডিওতে অনেক বেশি আলো থাকার কারণে তার ছায়ার সাথে সে আরো অদ্ভুত কিছু ছায়া দেখতে পায়। তখন সে অনেকটা ভয় পেয়ে যায়, কিন্তু কাউকে কিছু না বলেই তার বাড়ি ফিরে আসে। আর রাতে বিছানায় শুয়ে সে মাথা চুলকাচ্ছিল।
আর চুলকাতে চুলকাতে তার মাথা দিয়ে রক্ত বের হয়। আর তার স্বামী রবি তার মাথা দিয়ে রক্ত বের হওয়া দেখে ফেলে। তারপর গ্যালারি তাকে বলে, না এটা তেমন কিছু না। আর এইসব দেখে রবি অনেক বেশি রেগে যায়। তারপর রবি তাদের ওষুধের ডিব্বাটা খুলে দেখে ওইখানে মারাত্মক অ্যালার্জির ওষুধ। আর এটা দেখে সে অনেক বেশি রেগে যায়। আর তাদের দুজনের মধ্যে অনেক বেশি ঝগড়া হয়। আর গ্যালারি অনেক বেশি রেগে আছিল, এই কারণে সে বলে, ঠিক আছে এখন থেকে আমার সাথে আর থাকতে হবে না তোমাকে। এই বলে সে একটা আলাদা রুমে চলে যায়। আর গ্যালারি চিন্তা করে প্রতিদিন রাতে সে তার মাথা আর চুলকাবে না, এই কারণে সে তার দুই হাত বেঁধে রাত্রে ঘুমায়। কিন্তু এতেও কোনো কাজ হয় না। সে বুঝে যায় রাত্রে কেউ একজন এসে তার হাতগুলো খুলে দিয়েছে আর মাথা চুলকিয়েছে। আর সে বুঝে গেছিল তার উপর কোনো অ্যান্টিটি ছায়া পড়েছে, যে অ্যান্টিটি রাত্রে ঘুমানোর সময় তাকে অনেক বেশি ডিস্টার্ব করতো আর মাথা চুলকাতে বাধ্য করত। আর সে বুঝে যায় তার মায়ের মতো তারও উপর অ্যান্টিটির আক্রমণ করেছে। আর কিছুক্ষণ পর তার বাবা তার সাথে দেখা করতে আসে। আর তার বাবা তাকে নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল, তাকে অনেকবার ফোন করছিল, সে ফোন রিসিভ না করার কারণে তার বাবা এখানে চলে এসেছে। তারপর তার বাবা তার মায়ের ব্যাপারে বলতে চায় যে তার মা অনেক ভালো মানুষ ছিল আর সে কিভাবে মারা গিয়েছে। অনেক বছর আগে আমি সেনাবাহিনীতে চাকরি করতাম, সেই সময় আমি একজনকে গুলি করে মেরেছিলাম। আর সে একটা মেয়ে ছিল আর তার সাথে একটা সেন্সি প্যারাসাইট ছিল, আর যেটা সেদিন আমার সাথে আমার বাড়িতে চলে আসে আর তোমার মায়ের সাথে মিশে যায়। আর এটা যখন আমি জানতে পারি তখন আমি ওই প্যারাসাইটকে পিছা ছাড়ানোর অনেক চেষ্টা করি, কিন্তু আমি পারিনি। আর তারপর তোমার জন্ম হয়, আর তোমার জন্ম হওয়ার সাথে সাথেই সেই প্যারাসাইট তোমার ভিতরে প্রবেশ করে। আমি জানি আজকাল তোমার সাথে অনেক অদ্ভুত ঘটনা ঘটছে, আসলে ওই প্যারাসাইটই এরকমটা করছে তোমার সাথে। আর ভ্যালরির বাবা এটা জানতো যে তার মেয়ে এইসব কথা জানার পরে সে বেশি এক্সাইটেড হয়ে যাবে, এই কারণে তার চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে আনছিল, যেটা খাওয়ার পরে সে ঘুমিয়ে পড়ে। তারপর ভ্যালরি যখন ঘুম থেকে উঠে তখন তার সমস্ত কথা মনে পড়ে যায় আর তার মায়ের কিভাবে মৃত্যু হয়েছিল সেটা সে খুঁজতে শুরু করে। আর সে তার ঘরে অনেকগুলো খবরের কাগজ দেখতে পায়, যে খবরের কাগজ পড়ে সে বুঝতে পারে তার বাবাই আসলে তার মাকে খুন করেছিল। আর এইসব দেখে সে হতাশ হয়ে পড়ে। আর সেই সময় বাইরে অনেক বেশি বৃষ্টি হতে শুরু করে। আর ভ্যালরি যখন জানালা বন্ধ করার জন্য উপরে যায় তখন সে তার মায়ের ছায়া দেখতে পায়। তারপর তার সেই দিনের কথা মনে পড়ে যায় যেদিন তার মায়ের মৃত্যু হয়েছিল। আর তার এটাও মনে পড়ে তার বাবা সেদিন তার মাকে জোর করে পানির মধ্যে ডুবাচ্ছিল, আর সেই কারণেই তার মায়ের মৃত্যু হয়েছিল। আর এই সমস্ত কিছু তার চোখের সামনে ভাসছিল। তারপর সে গিয়ে তার বাবাকে জিজ্ঞাসা করে, তুমি আমার মাকে কেন মেরেছো বলো? তখন তার বাবা বলে, আমি তাকে মারিনি, আমি তাকে বাঁচানোর চেষ্টা করেছিলাম ওই সানচি প্যারাসাইটের হাত থেকে, কিন্তু আমি সেটা পারিনি আর তোমার মা মারা গিয়েছে। আসলে তোমার মা তোমাকে বাঁচানোর জন্য ওই সেন্সি প্যারাসাইটের সাথে লড়াই করছিল, আর সেদিনের লড়াইতেই তোমার মা মারা যায় আর ওই প্যারাসাইট তোমার ভিতরে প্রবেশ করে। আর তার বাবার এইসব কথা শুনে সে অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ ওই সেন্সি প্যারাসাইট এখন তার ভিতরে প্রবেশ করেছে আর তাকেও তিলে তিলে শেষ করে দেবে। যাই হোক, তারপর ভ্যালরি তার বাবাকে রেখে তার বাসায় চলে আসে,
কারণ পরের দিন তার ইন্টারন্যাশনাল শোটা শুরু হবে। আর এই শোটা ছিল তার জীবনের সবচাইতে বড় শো, তাই সে কোনো রকম ভুল করতে চাইছিল না।
তাই সে তার মাথায় একটা ক্যাপ পরে সেই শোতে আসে, যাতে সে সবার সামনে মাথা না চুলকায় আর তাকে নিয়ে সবাই মজা না করে। আর তারপর তার শোটা শুরু হয়, আর তার শোতে অনেক লোক এসেছিল। আর ভ্যালরি সমস্ত দর্শকের মধ্যে থেকে একটা মেয়েকে স্টেজে ডেকে নেয় আর মেয়েটাকে আয়নার সামনে দাঁড় করিয়ে তাকে বলে, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার ভিতরটা না চিনতে পারবে ততক্ষণ পর্যন্ত তুমি জীবনে কিছুই করতে পারবে না। আর এই কথা বলতে বলতে তার মাথার মধ্যে চুলকানি শুরু হয়, কিন্তু সে তার মাথা কিছুতেই চুলকাতে চাইছিল না। তারপর ভ্যালরি যখন তার পিছনে থাকা আয়নার দিকে তাকায় তখন সে ওই সেন্সি প্যারাসাইটকে দেখতে পায়, আর সে সত্যি সত্যি এটা বুঝে যায় যে তার ভিতরে প্যারাসাইটটা আছে। আর তখন তার মাথা অনেক বেশি চুলকাতে শুরু করে, তখন সে যন্ত্রণায় ছটফট করছিল। আর সেই শোতে থাকা দর্শকগুলো তার এই অবস্থা দেখে অবাক হয়ে যায়। তারপর ভ্যালরি ছটফট করতে করতে তার গাড়িতে এসে বসে আর গাড়ি চালিয়ে সে তার বাসায় চলে আসে। আর বাসায় আসার পরেও তার মাথার চুলকানি কিছুতেই কমছিল না, আর সে তার মাথা পাগলের মতো চুলকাচ্ছিল। চুলকাতে চুলকাতে তার মাথায় একটা গর্ত হয়ে যায়, আর সে ওই গর্তের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দেয়, যে কারণে তার ব্রেন ড্যামেজ হয়ে যায় আর সে সবকিছু বোঝার শক্তি হারিয়ে ফেলে আর অজ্ঞান হয়ে যায়। তার ভাগ্য ভালো যে সেই সময় তার স্বামী তার ঘরে ছিল, এই কারণে সে তার এই অবস্থা দেখে তাকে হাসপাতালে নিয়ে আসে। ভ্যালরিকে সময় মতো হাসপাতালে নিয়ে আসার কারণে সে এ যাত্রায় প্রাণে বেঁচে যায়। কিন্তু ভ্যালরির ওপর থেকে এখনো মুসিবত শেষ হয়নি, কারণ ওই সানচি প্যারাসাইট এখনো তার সাথেই আছে। আর আমরা তাকে হসপিটালের আইসিইউর মধ্যে প্রথমবার স্পষ্টভাবে দেখতে পাই। আর ওই প্যারাসাইটটা ভ্যালরির কাছে বসেছিল আর ভ্যালরিকে বিরক্ত করছিল, কিন্তু ভ্যালরি এখন আর তাকে দেখে ভয় করছিল না, চিৎকারও করছিল না। আর প্যারাসাইটটা ভ্যালরির মাথায় বারবার খোঁচা দিচ্ছিল যাতে করে ভ্যালরি তার মাথা চুলকায়। আর ভ্যালরি এদিকে সমস্ত কিছু জেনে গেছে, তাই সে তার মাথা আর চুলকায় না, কারণ সে ওই প্যারাসাইটটাকে আর ভয় পায় না, আর সে তার সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়। আর ভ্যালরি যখন ওই প্যারাসাইটের সাথে লড়াই করার জন্য মনে স্থির করে তখন সে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছিল আর আস্তে আস্তে তার উপর থেকে প্যারাসাইটের প্রভাব কমতে শুরু করেছিল। আর এই কাজে তার স্বামী তাকে অনেক বেশি সাহায্য করছিল। আর তার স্বামী তাকে মাথা চুলকানোর জন্য বারবার বাধা দিচ্ছিল, কারণ তার মাথা চুলকানোর কারণে তার শরীরের অনেক অংশ অবশ হয়ে যায় আর তার চলাফেরা করতে অনেক কষ্ট হচ্ছিল। তারপর সে একটা নতুন উপায়ে চলাফেরা করার চেষ্টা করে। আর রাত্রেবেলা শোয়ার সময় তার স্বামী তার হাত বেঁধে দেয় যাতে সে রাতের বেলায় তার মাথা চুলকাতে না পারে। আর তার স্বামী পরে সকালে গিয়ে দেখে তার হাত খোলা আর সে রাত্রেবেলা মাথাও চুলকিয়েছে। তারপর তার স্বামী সেইখানে একটা কেচি পায়, তাই সে মনে করে ভ্যালরি হয়তো নিজেই এই দড়িটা কেটে রাত্রে মাথা চুলকিয়েছে আর ভ্যালরি হয়তো নিজেই ভালো হতে চায় না। তারপর ভ্যালরি তাকে বোঝানোর চেষ্টা করে যে সে এসব করেনি, আসলে ওই প্যারাসাইটই এমনটা করেছে, কিন্তু তার স্বামী এই কথা কিছুতেই বোঝে না। আর রবি এই জন্যই তাকে থুয়ে চলে যায়। আর ভ্যালরি তখন একা হয়ে যায়, এই কারণে সে মনে মনে দুর্বল হয়ে যায়। আর যে কারণে সে ল্যাপটপের সামনে বসে বসে তার নিজের দেওয়া মোটিভেশনাল স্পিচগুলো একলা একলাই শুনছিল, যাতে করে সে তার মনে সাহস যোগাতে পারে। আর তারপর সে সিদ্ধান্ত নেয় সে ওই প্যারাসাইটের সাথে লড়াই করবে, যাতে করে তার সকল সমস্যার সমাধান হয়। আর সেদিন রাতে সে তার স্বামীকে ঘুমের ওষুধ খাইয়ে দেয় আর তাকে ঘুম পাড়িয়ে দেয়। তারপর সে ওই সানসি প্যারাসাইটের সাথে লড়াই করার জন্য একটা রুমে আসে, যে রুমে অনেকগুলো আয়না ছিল। আর আয়নার সামনে দাঁড়িয়ে সে ওই প্যারাসাইটটিকে ডাকতে থাকে আর সে বলতে থাকে, তুমি কে, তুমি আমার কাছে কি চাও আর কেনই বা আমার পিছে লেগে আছো?
আর ওই প্যারাসাইটটা ফাইনালি তার সামনে চলে আসে
আর ভয়ঙ্কর আওয়াজ করে বলে, আমি এখন তোমাকে ছাড়বো না। আর ওই প্যারাসাইট একটা ছুরি নিয়ে ভ্যালরির গলার সামনে ধরে, আর তখন ভ্যালরি ভয় পেয়ে যায় আর অনেক জোরে চিৎকার করতে শুরু করে। আর তার চিৎকার তার স্বামী শুনতে পায় আর সে জাগনা হয়ে যায়। আর ঘুম থেকে জাগনা পেয়ে দেখে তার দুই হাত দড়ি দিয়ে বাঁধা। আর তখন সে ভ্যালরিকে ডাকতে শুরু করে। অন্যদিকে আমরা দেখতে পাই ভ্যালরি একটা মার্কার দিয়ে তার হাতে দাগ দিচ্ছে, কারণ সে এখন তার হাতটা কাটবে। আর সে মনে মনে সিদ্ধান্ত নেয় তার দুই হাতই কেটে ফেলবে, কারণ হাত কাটলে তাকে আর চুলকাতে হবে না। তাই সে নিজে নিজেই তার হাতটা কাটার সিদ্ধান্ত নেয়। কিন্তু কোনো মানুষই নিজের হাত নিজে নিজে কাটতে পারে না, এতে অনেক সাহসের প্রয়োজন হয়। আর তারপর সে অনেকটা দম নেয় আর এবার সত্যি সত্যি সাহস করে সে তার হাতটা কাটতে শুরু করে। আর সে এক চাপে তার হাত কেটে ফেলে আর রক্তে তার মুখ লাল হয়ে যায়। তারপর তার হাত কাটার কারণে সে অনেক বেশি কষ্ট পাচ্ছিল আর সে চিৎকার করে করে কাঁদছিল আর কাটা জায়গা দিয়ে অনেক বেশি রক্ত বের হচ্ছিল, এই জন্য সে ওইখানে ব্যান্ডেজ করে। তারপর সে একটা কাপড় দিয়ে তার হাত পেঁচে দেয় আর টিস্যু দিয়ে তার মুখে লেগে থাকা রক্তগুলো মোছে। আর তারপর সে চিন্তা করে তার আরেকটা হাতও সে কেটে ফেলবে। আর এইসব ভাবতে ভাবতে ওই প্যারাসাইটটা তার কাছে চলে আসে আর তাকে ভয় দেখিয়ে বলে, আমি তোমাকে জীবিত চিবিয়ে খাবো আর তোমার সমস্ত রক্ত শুষে নেব। আর গ্যালরিও তার সাথে কথা বলছিল, বলতে বলতে হঠাৎ সে ওই প্যারাসাইটের একটা হাত টান দিয়ে নিয়ে এসে মেশিনের মধ্যে বসিয়ে দেয় আর সেই হাতটা কেটে দেয়।
আর হাত কাটা পরে প্যারাসাইট অদ্ভুতভাবে চিৎকার করতে থাকে।
তারপর ভ্যালরি ওই হাত কাটা মেশিনটা নিয়ে ওই প্যারাসাইটটাকে আঘাত করতে থাকে। আর ভ্যালরি ভাবে তাকে আঘাত করতে থাকলে হয়তো সে মরে যাবে, কিন্তু আসলে এমনটা হয় না। আসলে ভ্যালরি ওই প্যারাসাইটের যে হাতটা কেটে ফেলেছিল সেটা আবার অটোমেটিকই ঠিক হয়ে যাচ্ছিল আর সে যেন এইসবে মরছিলই না। তারপর ভ্যালরি তার মায়ের কথা মনে পড়ে, তার মা প্যারাসাইটের হাত থেকে বাঁচার জন্য পানির মধ্যে ঝাঁপ দিয়েছিল। তাই সে আস্তে আস্তে পানির কাছে যায় আর ওই প্যারাসাইটটাও তার পিছু পিছু যায়। তারপর গ্যালরি ওই প্যারাসাইটটিকে ধরে নিয়ে পানির মধ্যে ঝাঁপ দেয় আর পানির মধ্যে ওই প্যারাসাইটটি খতম হতে থাকে। আর অনেক সময় পানির মধ্যে থাকার কারণে গ্যালরিও অসুস্থ হয়ে পড়ে। তারপর আমরা দেখতে পাই প্যারাসাইটটি মারা গিয়েছে আর ভ্যালরির স্বামী সেইখানে এসে ভ্যালরিকে বাঁচিয়ে নিয়েছে। তারপর আমরা ভ্যালরির কোলে একটা কালো বাচ্চাকে দেখতে পাই, যেটা আসলে ওই প্যারাসাইটেরই একটা বাচ্চা। তারপরে কি হলো দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তী ভিডিওতে আমি সেকেন্ড পার্ট নিয়ে আসবো, তো যারা সেকেন্ড পার্ট দেখতে চাও তারা তারা কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।